ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে অন্য কাউকে তোমরা শরীক করো না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। পিতামাতা এমন একটা সম্পদ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজাল রাব্বি ফি রিজাল ওয়ালিদ ওয়া সাখাতার রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতামাতার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টির উপরে আল্লাহর সন্তুষ্টি। পিতামাতা এমন একটা সম্পদ, যখন পিতামাতা থাকে তাদের কদর আমরা করতে পারি না, আর যখন পিতামাতা দুনিয়া ছেড়ে চলে যায় মনে হয় কি যেন একটা বুক থেকে খালি হয়ে গিয়েছে, কি যেন একটা খালি হয়ে গিয়েছে। কারণ পিতামাতা দেখেন, অনেক গাছ আছে বুড়ো হয়ে যায়, ফল দেয় না, কিন্তু ছায়া দেয় তো। কথা বলেন না কেন? ছায়া দেয়, ছায়া দেয়। পিতামাতা হচ্ছেন তেমনই গাছ, তিনারা বুড়ো হয়ে যেতে পারে, কিন্তু সন্তান যদি বিপদে পড়ে ওই পিতামাতাই আপনাকে সাহায্য করবে, অন্য কেউ আসবে না সাহায্য করার জন্য। আপনার আব্বা বুড়ো হয়ে গেছে তো কি হয়েছে, আপনার মা বুড়ি হয়ে গেছে তো কি হয়েছে, আপনি যখন বিপদে পড়বেন পিতা ওই আপনার আব্বা মাই প্রথমে আপনার কাছে ছুটে আসবে আপনার বিপদের সময়, আর অন্য কেউ আসবে না। এটা স্বার্থের দুনিয়া, কেউ আসবে না আপনার সাহায্য করার জন্য আসবে না, আপনাকে এক টাকা দিয়ে আপনাকে সাহায্য করবে না, ওই বুড়ি বুড়ো আব্বা মাই আসবে আপনার কাছে। আর সেই আপনি আপনার আব্বা মাকে অবহেলা করেন, আপনি আপনার আব্বা মাকে গুরুত্ব দেন না, অবহেলা করেন, যেখানে সেইখানে ঘরের একটা কোণে ফেলে দেন ওনাদেরকে, বৃদ্ধাশ্রমে রেখে চলে আসেন। আমরা কি মমিন? যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পিতা মাতা মায়ের পায়ের তলাই হচ্ছে সন্তানের জান্নাত। আর আমরা সেই পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসি, পিতা মাতাকে গুরুত্ব দিই না। আপনি জানেন না, আপনিও একদিন বুড়ো হবেন, আপনার চরিত্রটা আপনার সন্তান শিখছে।
আপনি যদি আজকে আপনার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, আগামীতে আপনার সন্তান যখন বড় হবে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে চলে আসবে। কারণ আপনার স্বভাব, আপনার ব্যবহারটা আপনার সন্তানই শিখছে, আপনার চরিত্রটা আপনার সন্তান শিখছে। আমরা পিতামাতার কদর করতে পারি না, যখন চলে যাই তখন আফসোস করি, আফসোস করি তখন আমরা পিতামাতা, যে আমার আব্বা যদি থাকতো আজকে আমার বিপদের সময় আমার পাশে দাঁড়াতো, আমার মা যদি থাকতেন বিপদের সময় আমার পাশে দাঁড়াতেন। আর আমরা সেই বাপ মাকে অবহেলা করি, সেই বাপ মাকে আমরা, যাদের বাপ মা নাই তাদের কাছে খবর নেন তারা কত কষ্টের মধ্যে থাকে, আর যাদের বাপ মা আছে তাদের খবর নেন তারা বাপ মাকে কতটুকু কষ্ট দেয়, কদরই করে না। আমাদের পরিস্থিতি অবস্থা এমন এসে গিয়েছে আজকাল দুনিয়াটা বিষাক্ত হচ্ছে একটাই কারণে, সন্তান যেমন চরিত্র হওয়া দরকার সেই চরিত্রটা এখন আসছে না মানুষের ভিতরে। আমার সম্মানিত ভাইজানরা, মুরব্বিয়ান, সম্মানিত মুরব্বিয়ান, স্নেহের ছোট ভাই বড় ভাই, মন দিয়ে কথাগুলো শুনে, আজকে খুব ইম্পর্টেন্ট কথা বলবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করো না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সব সময় ভালো ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, আল্লাহর ইবাদত করো এবং তোমরা তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমার পিতামাতা যদি বুড়ো বুড়ি হয়ে যায়, বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, বয়স্ক বয়স্কা হয়ে যায়, তোমার পিতামাতার মধ্যে একজন কিংবা দুইজন যদি তোমাকে কোনো কাজের হুকুম করে, তাহলে পিতামাতার কোনো কাজে তোমরা উফ শব্দটা ব্যবহার করবে না। আমরা কথায় কথায় বলে ফেলি, মা যদি নিজের সন্তানকে বলে, বাপ একটু দোকান থেকে তেলটা কিনে নিয়ে এসো, আলুটা কিনে নিয়ে এসো, আমরা তখন বলে দিই, ওহ এখন আমরা কাজ করছি, আমরা কিছুই করতে পারবো না, আপনি আপনার কাজ নিজেই করেন। আমরা যাই উফ শব্দটা বলে ফেলি।
আল্লাহ রব্বুল আলামিন এই উফ শব্দটা তো খতরনাক শব্দ। সন্তান যদি পিতামাতার জন্য বের করে তাহলে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে শুরু করে, এত খতরনাক শব্দ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমার পিতামাতার কথার হুকুমের উফ শব্দটা তোমরা ব্যবহার করো না, এবং তোমরা তোমার পিতামাতাকে নাক ঝাড়া মুখ ঝাড়া দিও না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সব সময় নম্র ভাষায় কথা বলো, পিতামাতার জন্য সব সময় রহমতের দোয়া করো, যেই দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছে। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, হে আমার পালন কর্তা, আমার পিতামাতার উপর রহম করে, যেমন আমার পিতামাতা আমার উপর রহম করেছিলেন আমি যখন ছোট্ট ছিলাম। এইটা হচ্ছে পিতামাতা। দোয়া করতে হবে, দোয়া করতে হবে পিতামাতার জন্য। আপনি কিছু জানেন না যে কি হয়েছে, কমসে কম হাত তুলে অন্তর অন্তর আল্লাহকে তো বলতে পারেন যে আল্লাহ আমার পিতামাতার উপর রহম করেন, আমার পিতামাতা খুব কষ্ট করে আমাদেরকে মানুষ করেছে, ছোটবেলা থেকে আমাদেরকে দেখভাল করেছে, আমাদের জন্য কত টাকা খরচ করেছেন, লালন পালন করার জন্য কত কষ্ট করেছেন আমাদের জন্য। আল্লাহকে তো বলতে পারেন এইভাবে। পিতামাতা যদি অসন্তুষ্ট হয়ে যায় দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যাবে, আর পিতামাতা যদি সন্তুষ্ট হয়ে যায় দুনিয়া আখিরাত উজ্জ্বল হয়ে যাবে। মায়ের কদম তলে আছে খোদার জান্নাত, মায়ের কদম তলে আছে খোদার জান্নাত, মায়ের পদ সেবা এ যে মহা ইবাদত, মায়ের কদম তলে আছে খোদার জান্নাত, মায়ের পদ সেবা আছে মহা ইবাদত, মায়ের কদম তলে।